ঢাকা-৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর উপর ১২ ডিসেম্বর গুলিবর্ষণের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম হয়েছে। অনেকে এই হামলাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে অভিহিত করলেও কিছু মহল থেকে উঠে এসেছে অভিযোগ যে, আওয়ামী লীগ অবশিষ্ট সমর্থক বা বট বাহিনী এই ঘটনাকে ব্যবহার করে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে রাজনৈতিক অঙ্গনে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। হামলার পরপরই সামাজিক মাধ্যম ও কিছু অনলাইন পোর্টালে বিএনপি নেতা মির্জা আব্বাসকে হামলার জন্য দায়ী করে অপপ্রচার শুরু হয়। মির্জা আব্বাস এ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী এবং হাদীর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ সমর্থিত কিছু অ্যাকাউন্ট ও নতুন গঠিত প্রোপাগান্ডা সাইট হামলার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিএনপিকে দোষারোপ করে পোস্ট প্রচারণা করে, যার উদ্দেশ্য জুলাই অভ্যুত্থানের পরবর্তী ঐক্যবদ্ধ দলগুলোর মধ্যে ফাটল ধরানো। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক বিবৃতিতে এই হামলাকে গণ অভ্যুত্থানের অগ্রযাত্রা সরাসরি আঘাত বলে অভিহিত করে আওয়ামী লীগের সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবি করেছেন। তারা সতর্ক করে বলেছে, অভ্যুত্থানপন্থী দলগুলো যদি পরস্পরকে দোষারোপ করে বিভক্ত হয়, তাহলে লাভবান হবে পতিত আওয়ামী লীগ। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১৩ ডিসেম্বর যমুনা স্টেট গেস্ট হাউসে বিএনপি, জামাত ইসলাম ও এনসিপি নেতাদের সঙ্গে এ হামলাকে গভীর ষড়যন্ত্র বলে উল্লেখ করে এবং ঐক্যের আহ্বান জানান। বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পরস্পর দোষারোপ এড়ানোর উপর জোর দেন, যখন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, সাম্প্রতিক বক্তব্যগুলো পরস্পরের মধ্যে অভিযোগ সৃষ্টি করে প্রতিপক্ষকে সুবিধা দিচ্ছে। এনসিপি নাহিদ ইসলাম ও সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নরমালাইজ করার চেষ্টা সমালোচনা করেন। বিশ্লেষকদের মতে, নির্বাচন তফসিল ঘোষণার পর এ হামলা এবং তার পরবর্তী অপপ্রচার গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার লক্ষণ। বিএনপি ও জামাত উভয় হামলার নিন্দা জানিয়ে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে, যা ঐক্যের ইঙ্গিত বহন করে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত এই ধরনের প্রোপাগান্ডা অস্থিরতা বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।